টানা দুই ম্যাচ পর অবশেষে অস্ট্রেলিয়া ক্যাপিটালকে হারালো বাংলাদেশ এইচপি দল। অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হওয়া নয় দলের টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে টানা দুই ম্যাচ হারার পর অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। ডারউইনে আজ অস্ট্রেলিয়ান ক্যাপিটালের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। টসে জিতে শুরুতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়ান ক্যাপিটালস। ব্যাট করতে নেমে বাংলাদেশের আক্রমণাত্মক বোলিংয়ের তোপে নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো চব্বিশ রান তুলতে পারে অস্ট্রেলিয়ান ক্যাপিটালস। বাংলাদেশের রিপন মণ্ডল এবং আবু হায়দারের বোলিং কারিশমায় নয় উইকেটে টেনে টুনে একশো চব্বিশ রান তুলতে সক্ষম হয় ক্যাপিটালস। রিপন মণ্ডল ছাব্বিশ রান দিয়ে তুলে নেন তিন তিনটি মূল্যবান উইকেট এবং আবু হায়দারও ছাব্বিশ রান দিয়ে তুলে নেন দুই দুইটি উইকেট। এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর কৃতিত্বটা মূলত বোলারদেরই। একশো চব্বিশ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং জিসান আলমের একান্ন রানের বড় পার্টনারশিপে জয়ের পথ একেবারেই সহজ হয়ে যায় বাংলাদেশের। তানজিদ তামিম পনেরো বলে আঠারো করে আউট হলেও ফিফটি দেখা পেয়েছেন বাংলাদেশের ভবিষ্যৎ ওপেনার জিসান আলম। তিনি ছত্রিশ বলে পঞ্চাশ করে আউট হন। এরপর পারভেজ হোসেন ইমনের তেইশ এবং আফিফ হোসেনের সতেরো রানের ভর করে বিশ বল বাকি থাকতেই ছয় উইকেটে বড় জয় পায় বাংলাদেশ। এই ম্যাচে ম্যাচ সেরা পুরস্কার উঠেছে জিসান আলমের হাতে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই এস এম এস স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।